দিল্লি শহরে ঘটে যাবে এই ঘটনা আপনারা মন দিয়ে শুনুন কোরআন ভালোবাসবে যে জন ভাই কোন নেই তার কোরআন হলো কেতাব যে সেই এক মহান আল্লাহর কোরআন হলো কেতাব যে সেই এক মহান আল্লাহ দিল্লি শহরের বুকে এক নারী এমন ছিল দিল্লি শহরের বুকে এক নারী আমল ছিল কোরআন কে সে তার দিলে নিল ঘরে ঘরে শেখাত আয়াত নিজেও কালামে পাকে ডুবে থাকতো দিন রাত কোরআন আমল পাবে কোরআন আমলকারী না পাবে যাদের বাহার কোরআন হলো কে এক যে আল্লাহর কোরআন হলো কে তাব যে আল্লাহ বাপের জমি দাঁড়িয়ে ছিল অভাব কিছুই তো নাই বেটির জানের দুশ্মন ছিল তার বাপের চার ভাই চাচারা তার জানে মারা কি রোজ দেখায় সেই লোভীরা রয়েছে সময়ের অপেক্ষায় কোরআন কিভাবে দেখো তারে মেয়েটিরা করে তো মেটিকে মারার জন্য চাচারা চেষ্টা করে যেহেতু তার বাপের অনেক জমি জায়গা ছিল আপনারা জানেন এই দুনিয়ায় এমন ঘটনা অনেক জায়গায় ঘটে যায় যে সম্পদ দেওয়ার নেওয়ার জন্য আত্মীয় স্বজন তাদেরকে মেরে ফেলে এমন ঘটনা ঘটে তো মানে হক থাকি দেয় অনেকেই আছে ভাই ভাই হক থাকি দেয় ভাই বোনের হক থাকি দেয় এগুলো মহাপাপ মহা গুণ আপনারা জানেন জ্ঞানীগনি মানুষ সমস্ত আমি এই ছন্দটি বলছি কি ঘটনা ঘটেছিল শুনুন ঘরে ঘরে গিয়ে সে নামাজ কালাম শেখাত দেখাতো এই ভাবে এলেন কালাম সে দিনাপন কাটাই আল্লাহর মেনে ফরমান সে এক শান্তি দিলে পায় আমল বেটি পা কোরআন যে আমল বেটির কোরআন কণ্ঠহার কোরআন হলো কে তাব যে এক মহান আল্লাহর কোরআন হলো কে তাব যে সেই এক মহান আল্লাহ তার চাচারা তাকে তুলে নিয়ে যায় এবং প্রাণী মারার চেষ্টা করে কি ঘটেছিল এক রাতে চার চাচার তারে তুলে নিয়ে যায় জঙ্গলে গিয়ে সেই বেটিকে মারতে প্রাণে চাই চাচারা বলে বাবাকে তোর মেরে এই হাতে তোরে খতম করে দেব বেটি গো আজ রাতে কেউ পারবে না বাঁচাতে তোরে কেউ পারবে না রাতে গো আর যত তুই পড়তে পারিস আল্লাহ পড় যত তুই পড়তে পারিস কোরআন সেই আল্লাহর কোরআন ভালোবাসবে যেজন ভয় কোন নেই তার কোরআন হলো তাব যে সেই এক মহান আল্লাহ

কি মারতে পারো যদি আল্লাহ না মারে মারনে বাঁচানে ওয়ালা যে সেই আল্লাহ পাক জানি শয়তানে ওই করতে পারে শুধুই পেরে শানি কেন শয়তানের গোলামি করে কেন শয়তানের গোলামি করে গোনাগার কোরআন হলো কে তাব যে সেই এক মহান আল্লাহ কিন্তু বেটির কোনো কথা সেই চাচারা শুনলো না কি ঘটলো বেটির কোনো কথাই না তারা কানে ওই নিল হলো চার চাচা যখন বেটিকে সেই মারতে প্রাণে যায় বিদ্যুত আকাশে চোখকে দেখো ওঠে যে সে থাই করতে কোরআনের আয়াত বেটি পড়তে কোরআনের আয়াত বেটি থাকে বারবার কোরআন হলো কিতাব যেই এক মহান আল্লাহর কোরআন হলো কিতাব যেই এক মহান আল্লাহ মারতে গেল বিদ্যুৎ আকাশে চমকে তারা ভয় পেল না তারপরে কি ঘটলো তো বু তারা যখন মারতে ওই গেলো তো বু বেটিকে তারা যখন মারতে ওই গেলো বাঘের রূপ খোদা এলো তার চাচাকে সেই মুহূর্তে খতম করে যে দেয় আল্লাহ দেখো সেই বেটিকে কেমন বাঁচিয়ে তখন নেয় তাই তো কলম ধরে কথা তো কলম ধরে কথা বলে যাই কবি যার কোরআন হলো কে তাব যে সেই এক মহান আল্লাহর কোরআন হলো কে তাব যে সেই এক মহান আল্লাহর নারাইতে আলহামদুলিল্লাহ